মেহেরপুরের বড়বাজারের মোয়াজ্জেম সারের দোকানে মেয়াদ উত্তীর্ণ কীটনাশক উদ্ধার, ত্রিশ হাজার টাকা জরিমানা। মেহেরপুর শহরের বড়বাজারে মেসার্স মোয়াজ্জেম এন্টারপ্রাইজে ভোক্তা অধিকারের অভিযান। মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রি করার দায়ে তিন শূন্য হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে এ অভিযান চালানো হয়। মেহেরপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান এর নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযানে শহরের বড়বাজারে এলাকায় মোয়াজ্জেম হোসেনের সারের দোকানে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ কীটনাশক উদ্ধার করা হয়। এ ঘটনায় প্রতিষ্ঠান মালিকের নিকট থেকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর একান্ন ধারায় ত্রিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। অভিযান অন্যদের মধ্যে নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ সেখানে উপস্থিত ছিলেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.